তোমাকে ভালোবাসি। এ ভিডিও ছাড়বো না, ছাড়বো না, না, টেনশন নাই, গুড গুড, ভালো লোক, আমি ভিডিও ছাড়বো না, তোমরা যাও যাও যাও, আরো জোরে চালাও। ভাবি আছে পিছনে, উড়কে পারকে নামতাছে। এই এই জোরে জোরে। আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাবা জাহিদ রে পাইছি রে, এরে জাহিদ আজকে তো তুই আমার হাতে কট মামা। জাহিদ, ও জাহিদ ভাই, ও বেটা তারা তারা ভাইয়া, আস্তে আস্তে, ভয়ের কিছু নাই, আমি ভিডিও করে ছাড়বো না। আরে টেনশন নাই তো ভাই, আমি সাধারণ পাবলিক, আরে আমি ভিডিও করব না তো, এ ভিডিও ছাড়বো না, ছাড়বো না, ভিডিও ছাড়বো না, আরে ভিডিও ছাড়বো না, টেনশন নাই, গুড গুড গুড, তোমরা ভালো লোক, তোমরা সবাই ভালো লোক, আমি ভিডিও ছাড়বো না, তোমরা যাও যাও যাও, উড়কে পার্কে যাও। ঠিক আছে ভাইয়া, জোরে চালাই দেবো, জোরে, আরো জোরে চালাও। ভাবি আছে পিছনে, উড়কে পার্কে নামতাছে। এ ভাই তুমিও যাও, তুমিও যাও, দুজনে মিল্লা টানো, আমি আসছি, কোনো সমস্যা নাই। জাহিদ কট খেয়ে গেল আমার সামনে, সে কট খাবে না খাবে না, এখন তো সে খেয়ে গেছে। কিভাবে চালাইতেছে, বোমরা মতো চালাইতেছে, একশোর উপরে, পিছনে একটারও হেলমেট নেই, আমারও হেলমেট নেই, হোক মানে আমার পিছনেরটার হেলমেট নেই, মাত্র গায়ে এসি মামলা একশো এক। আরে কি টানা টানে রে, এমন টানলে কেমন হইব? এই কেমনে ঢুকাই দিচ্ছে রে ভাইয়া, গলা মলা সব ব্যথা হয়ে গেল রে। আরে আল্লাহ, কোন দেশে যাব আমি তো ওগুলোকে পারতেছি না, আমার একশো তেরোর উপরে উঠে গেছে, তাও তো পারতেছি না। কাহিনী কে এত স্পিড কে, কারেন্ট পিক আপ তোমাকে, কারেন্ট পিক আপ এত কে, এত হইলে কি চলবো? হাই পিক আপের কারেন্ট। দুইজনে মিল্লা টানতাছে, অগ দুইজনের পিছনে দুই ভাবি আছে, আর আমার পিছনে আছে পোলা, বুঝছেন? আমি তাকে হলো সিঙ্গেল, এরা তাকে মিঙ্গেল। ওফ কি মজা, chill bro chill, automatically chill, বুঝছেন? কিন্তু এটা সাউন্ড বেশি করকরা, মাথা মুথা হ্যাং হয়ে যাইতাছে, মাথা ধরে যাইতাছে। এমন হইলে কেমন হবে বলেন তো? তেরে বিনা চলো আল্লাহ আল্লাহ আল্লাহ, আয় হায় আয় হায় হায় হায়, কি জানি পড়ে গেছে, কি জানি পড়ে গেছে, কি জানি পড়ে গেছে, এই কি জানি পড়ে গেছে রে, এই জাহাজ, এই জাহাজ, কি জানি পড়ে গেছে। আরে ওরে মাথা ব্যথা করে রে। হ্যাঁ আরে ধর, আমি চিনি আপনার ভাই, আপনার বাড়ি কই? আরে টু আমার ওই যে একটা মাইয়া, সরেন জানতো মাইয়াটার একটু দেখি।